নমস্কার বন্ধুরা, N D D goat care YouTube চ্যানেলে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আপনারা জানেন আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে ছাগল পালন এবং ছাগলের বিভিন্ন অসুখ বিসুখ নিয়ে আলোচনা করে থাকি। আজ এমন একটা রোগ সম্বন্ধে আমরা আলোচনা করব যেটা ফার্মের মধ্যে সচরাচর হয়ে থাকে, বিশেষ করে যারা গ্যাজিং করান, অর্থাৎ বাইরে ছাগল নিয়ে যান এবং বাইরে চড়িয়ে যারা ছাগল পালন করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই রোগটা বেশি করে দেখা যায়। যারা ফার্মিং আকারে ছাগল পালন করেন তাদেরও কিন্তু দেখা যায়, দেখা গেলেও পরিমাণে কিন্তু কম। এই রোগটি সম্বন্ধে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন। এই যে রোগটা সম্বন্ধে আমি আলোচনা করার কথা বলছি, এই রোগটা হচ্ছে ছাগল অনেক সময় কি হয়, গোল গোল করে ঘোরে বা ছাগল তেরচাভাবে চলে। আবার অনেক সময় যদি ছাগল বাঁধা থাকে তো দেখবেন মাথাটা কিন্তু ওপর দিকে এইভাবে গোল গোল করে ঘোরাচ্ছে, সে ঠিকমতো দাঁড়িয়ে থাকতে পারছে না, মানে তার শরীরের ব্যালেন্স ঠিকমতো সে রাখতে পারছে না। এইরকম অনেক সময় হয়ে থাকে। তো এই যে রোগটা, এই রোগটার কি নাম? এই রোগটার নাম হচ্ছে গিড। এই রোগটা হওয়ার ফলে বন্ধুরা ছাগল গোল গোল করে ঘোরে, তেরছা গর্দন গর্দান করে চলে, ব্যালেন্স ঠিক রাখতে পারে না, বা বাঁধা যদি থাকে ছাগল তো দেখবেন মাথাটা গোল গোল করে ঘোরাবে। এই ধরনের সিমটমগুলি এই রোগের দেখা যায়। তো বন্ধুরা, এই রোগটা হওয়ার কারণ কি? দেখুন বন্ধুরা, এই রোগটা বিশেষ করে যারা ছাগলকে চড়িয়ে পালন করেন, গ্যাজিং করান, তাদের ক্ষেত্রে কিন্তু এই রোগটা বেশি পরিমাণে দেখা যায়। যারা স্টল ফিটিংয়ে করেন তাদের ক্ষেত্রে খুব কম। এবার এই রোগটা গ্যাজিংয়ের ক্ষেত্রে বেশি দেখা যাওয়ার কারণ কি? দেখুন, ছাগল যখন জঙ্গলে চড়তে যায় তখন কি হয়, জঙ্গলে চড়ার সময় বিভিন্ন ধরনের লতা পাতা, ঘাস পাতা খেয়ে থাকে, আর সেগুলিতে অনেক রকম প্যারাসাইটিস থাকে। সেই প্যারাসাইটিসের যে লাভাগুলি থাকে, সেই লাভাগুলি সেই ঘাসের মাধ্যমে ছাগলের পেটের মধ্যে প্রবেশ করে, অর্থাৎ ছাগলের শরীরের ভিতরের অংশে প্রবেশ করে। আর সময় মতো যদি ডিওয়ার্মিং না করা হয় তাহলে কিন্তু এই রোগটা তাদের বেশি করে দেখা যায়। ছাগল গ্যাজিং করার ফলে যে সমস্ত প্যারাসাইটিস অর্থাৎ ইন্টারনাল প্যারাসাইটিস শরীরের ভিতরে প্রবেশ করে, যেমন ধরুন ফিতাকৃমি বা গোলকৃমি বা বিভিন্ন ধরনের ফ্লুকের যে ব্যাকটেরিয়া ভাইরাস, সেগুলি ছাগলের পেটের ভিতরে প্রবেশ করে।
আর এইভাবে কিন্তু তার শরীরের ভিতরে অংশে আস্তে আস্তে বিভিন্ন ধরনের কৃমির উপদ্রব বেড়ে যায় এবং এদের বংশবিস্তার দ্রুত বাড়ার ফলে এই কৃমি আস্তে আস্তে তাদের ব্রেনের মধ্যে অর্থাৎ মাথার মধ্যেও চলে আসে। আর মাথার ভিতরে প্রবেশ করার ফলে কি হয়, সেখানেই বাসা বেঁধে নেয়, কৃমি বাসা বেঁধে নেয়। আর মাথার মধ্যে যে সাইডে কৃমির উপদ্রব বেড়ে যায়, ছাগল কি হয় সেই সাইডেই তেচ্ছা হয়, গদ্দান তেচ্ছা করে চলতে থাকে। আবার এই পরজীবী অর্থাৎ কৃমি যদি মাথার মধ্যেখানে হয়ে যায় তাহলে তখন ছাগল কিন্তু গোল গোল ঘুরতে থাকে। বন্ধুরা, এই রোগ যদি হয়ে যায় তাহলে কি হবে, আস্তে আস্তে ছাগল খাওয়া দাওয়া বন্ধ করে দেবে এবং ছাগল মৃত্যুমুখী হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এই অসুখ যদি আপনার ছাগলের মধ্যে হয়ে থাকে, এই সমস্ত রোগ হলে তার চিকিৎসাও খুব সহজ এবং খুব সরল। আর একবার শুধুমাত্র যদি আমরা চিকিৎসা ঠিকঠাক করি তাহলে কিন্তু ছাগল সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যাবে কিছুদিনের মধ্যে। তো এই চিকিৎসা দিতে গেলে প্রথমে কি করতে হবে, প্রথমে করতে হবে কি, আমাদেরকে ডিওয়ার্মিং নিতে হবে, ডিওয়ার্মিং করাতে হবে। ডিওয়ার্মিং করাবার সময় আমাদেরকে খেয়াল রাখতে হবে সঠিক মেডিসিন, সঠিক পরিমাণ, সঠিক নিয়ম। তো আমরা যে ডিওয়ার্মার নেব সেই ডিওয়ার্মিংয়ের নাম হচ্ছে হাইটেক। হাইটেক দিয়েই কিন্তু এর চিকিৎসা শুরু করতে হবে। হাইটেক যে ডিওয়ার্মিং করাবেন সেই মেডিসিনের ওপরেই লেখা থাকবে কত কিলো বডি ওয়েটের উপর কত এমএল দিতে হবে। তো কারণ আমরা যদি এই এই সময়ে যদি দেশি বা কোনো আয়ুর্বেদিক চিকিৎসা করতে যাই তাহলে কিন্তু দেরি হয়ে যেতে পারে। তাই ডিওয়ার্মিং করার পর প্রথম যে কাজটা করতে হবে সেটা কিন্তু একটা ইঞ্জেকশন দিতে হবে। সেই ইঞ্জেকশনটা কি নাম, সেটা হচ্ছে এন্ডোফ্লক্সাসিন। অ্যাভিল ইঞ্জেকশন অ্যান্টি অ্যালার্জির কাজ করে। এর যে পরিমাণ হবে এটাও কিন্তু দুই এম এল। আর তিন নম্বর যে ইঞ্জেকশনটা নেব সেটা নেব মেলোনেক্স প্লাস। মেলোনেক্স প্লাস দেওয়ার কারণ হচ্ছে কৃমি যখন মাথার মধ্যে প্রবেশ করে তো মাথার যে ভিতরে অংশ তারা খায়, আর তাদের খাওয়ার ফলে কিন্তু সেখানে সুজন থাকে, অর্থাৎ ভিতরে মাথার মধ্যে ফুলে থাকে, আর কি হয় জ্বর থাকতে পারে এবং ব্যথা থাকে। তো যে কারণে মেলোনেক্স প্লাস ইঞ্জেকশনটাও দিতে হবে। আর সেটার পরিমাণ কত দেবেন সেটাও কিন্তু দুই এম এল সেম পরিমাণ দেবেন। তিনটি ইঞ্জেকশন একসঙ্গে মিলিয়ে লাগাবেন না, তিনটি ইঞ্জেকশন আলাদা আলাদাভাবে লাগাবেন। এই তিনটি ইঞ্জেকশন লাগানোর ফল পর মিনিমাম দুই ঘন্টা গ্যাপ দিয়ে আপনারা কি করবেন, ভিটামিন বি ইঞ্জেকশন লাগাবেন। বন্ধুদের জানিয়ে রাখি যে তিনটি ইঞ্জেকশন প্রথমেই বললাম, এন্ডোফ্লক্সাসিন, অ্যাভিল এবং মেলোনিক্স প্লাস, এটা কিন্তু মাত্র একদিনই লাগাবেন। আর ভিটামিন বি যে ইঞ্জেকশনের কথা বললাম, এটা তিন দিন লাগাবেন, আপনার ছাগল সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে এবং ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক ও কমেন্ট করবেন এবং নতুন বন্ধুদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।